আজকে বিশ্ব ক্যানসার দিবসে, হ্যাঁ ঠিকই ধরেছেন, 4 ফেব্রুয়ারি আজকে বিশ্ব ক্যানসার দিবস। এই দিনটাকে ক্যানসার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে আমাদের আইওসি haldia refinery এবং তার সঙ্গে কিছু বহুজাতিক সংস্থা যোগ করে একটি ওয়াকথালন চলছে।
টি শার্ট নেননি, টুপি নেননি, তারা অনুগ্রহ করে টুপি আমাদের ভেতর থেকে, টি শার্ট ভেতর থেকে নিয়ে নেবেন এবং সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়াবেন। এরপরে নেবেন, সেই সময় আমরা আপনাদের আরও একটা গিফট দেব। সুশৃঙ্খলভাবে সবাই নেবেন, নিয়ে তারপরে আমরা আমাদের ওয়াকাথন অনুষ্ঠান শেষ করব। আপনারা একটু ওয়েট করুন, আমরা 10 মিনিটের মধ্যে।
Happy cancer day. আজকে দেখো আমরা ওয়াকথলনে এসেছি, সকাল 7টা বাজে এখন। আমি আর কাতু কোথায় গেল?
GMs, HODs, dignitaries from HREU and IOOA, members of the WIPs, members of the Maitree Club, personnel from CISF, PCCISF most probably is not here, and all my dear colleagues.
সকাল সকাল উঠে চলে এসেছে কাতু, ওয়াকথালন করবে।
এখানে নোংরামি করিস না, চলে যাও। এখানে তাও করছো কেন তুমি তাহলে?
ড্রেস ট্রেস পরে রেডি হচ্ছে। হ্যাঁ ঠিকই ধরেছেন, ও চলছে আজকে।
আপনারা জানেন ক্যান্সার এক মারণ রোগ। এই ক্যান্সার এড়াতে আপনাদের যা যা করতে হবে, সবার প্রথমে তামাক সেবন ক্যান্সারের এক অন্যতম কারণ। এই তামাক সেবন গ্রহণ করা বন্ধ করতে হবে। আমরা সকলকে অনুরোধ করব, আজকের এই দিনে আপনারা শপথ গ্রহণ করুন যে তামাক সম্পূর্ণরূপে বর্জন করবেন।
Good morning. Good morning. Bye.
তোমার শিকার
পদযাত্রা শেষে আমরা যেখান থেকে শুরু হয়েছিল haldia refinery ক্যাম্পাসের ওখান থেকে ফিরছি। কিছু গিফট এবং কিছু হাইটির ব্যবস্থা ছিল।
এই যে ওয়াটার বটল একটা দিয়েছে, দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখুন গিফটটা, একটা ওয়াটার বটল। ধন্যবাদ।
আজকে ওয়াকথলন না, দেখো কি কি টিফিন দিয়েছে দেখাই তোমাদেরকে। স্যান্ডউইচ আছে, একটা কলা আছে, একটা ফ্রুটি, অ্যাপেল। আজকে হচ্ছে 4th ফেব্রুয়ারি, তো আজকে হচ্ছে যে 4th ফেব্রুয়ারি, তো আজকে হচ্ছে যে haldia refinery হসপিটাল হচ্ছে যে একটা ওয়াকথলনের আয়োজন করেছে। তো তার জন্য আমরা এখন সকাল সকাল উঠে গেছি। সকাল 7টার সময় ওখানে ওই র্যালিটার আয়োজন করা হয়েছে, তো আমরা যাব। তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে শোনা, আজকে একদম রোদ ঝলমলে ওয়েদার। দেখো চলে এলাম ওখান থেকে। তো আজকে অনেকগুলো টিফিন দিয়েছে আমাদের, চারজন আমরা গিয়েছিলাম। টিফিন দিয়েছে, ড্রেস দিয়েছে, একটা করে হচ্ছে যে টি শার্ট আছে, একটা ক্যাপ আছে, আর টিফিনে আছে চারজনের চারটে টিফিন, আবার একটা ওয়াটার বটলও দিয়েছে। তো এত কিছু দিয়েছে। তো আজকে সকালটা বেশ ভালোই কাটে। তো এখন একটু স্যান্ডউইচ খাওয়া যায়। ওখানে ও চা কফিরও ব্যবস্থা ছিল। Water bottle.
জল খাচ্ছি, দেখতে পাচ্ছ না?